শরতের কাশফুল আমাকে বরাবরই টানে, কারণ হচ্ছে শরৎকাল মানে খুব সুন্দর শুভ্র কাশফুল ফোটা আর হচ্ছে গিয়ে দুর্গা মায়ের আগমন। আর হ্যাঁ, আর সবচেয়ে মানে আমার সবচেয়ে বেশি দারুণ বিষয় যেটা আমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে গিয়ে আমার বার্থডে এই শরৎকালে। তো এইবার বার্থডেটা আমার পঞ্চমীতে পড়েছে, আর প্রথমবার যখন আমি জন্মে এসেছিলাম সেটা ছিল সপ্তমীর দিন। তো যাই হোক, খুবই ভালো লাগে আমার কাশফুল, কেন জানি বার্থডে, আমার বার্থডে মিলে কাশফুল মিলে সব মিলিয়ে আমার লাইফটা তখন মানে খুবই এনজয়েবল হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে আমার সাথে নিয়ে যাব একদম কাশফুলের সমুদ্রে। আগে ভিডিওতে আমার ভয়েস নোট যতটাই ক্লিয়ার ক্লিয়ার আর খুব মানে নয়েজ ফ্রি ছিল না কেন, এখন হচ্ছে কি আমার একটা চ্যাও চ্যাও পার্টি আছে যেটার কারণে আমি ভয়েস নোট দিতেই পারছি না। কতদিন ধরে ভাবছি, অনেকগুলো ভিডিও জমা হয়ে পড়েছে। তো তাকেও কাশফুলে নিয়ে গেছিলাম, সে অর্ধেকটা টাইমই কাটিয়েছিল ঘুমিয়ে ঘুমিয়ে। ওরা হঠাৎ করে ঘুম ভেঙে আমার কাঁধেই ঘুমিয়েছিল, তো ঘুম ভেঙে হঠাৎ করে সে পুরো সারপ্রাইজ হয়ে গেছে যে ওয়াও, এত সুন্দর কাশফুল কোথা থেকে এলো। তো এরকম যদি আমার লাইফে হতো, ঘুম ভেঙে হঠাৎ করে দেখলাম মানে সব কিছু মানে আশেপাশে সব কিছু সাদা কাশফুলে ভরা। উইকেন্ডেতে তো প্রচুর ভিড় হয় এই জায়গাটা, কিন্তু আজকে আমরা উইকেন্ডে ছাড়া এসেছি, তাও প্রচুর প্রচুর ভিড় ছিল, মানে এত বেশি ভিড় ছিল বলার বাহিরে। যাই হোক, কাশফুল কিন্তু এই ভিড়কে উপেক্ষা করে আরও বেশি কাশফুল ছিল এখানে, মানে মহাসমুদ্র বলতে পারো নদীর পাড়টাতে এত সুন্দর কাশফুল। আমার বাচ্চা দুইটা তো মানে এত আনন্দ পেয়েছে, মানে ওরা পুরোটা সময় অনেক বেশি এনজয় করেছে। ওদের এনজয় দেখে আমারও ভীষণ ভালো লেগেছে। তো ওই বড়জন ছিল আমার ননদের মেয়ে, আর এই যে আমার পুচকুটা, তো ওদের মজা দেখে খুবই ভালো লেগেছিল। আর আমরাও প্রচুর প্রচুর রিলস ক্রিয়েট করেছি, ভিডিও বানিয়েছি, যেহেতু আমরা একটু কন্টেন্ট ক্রিয়েট করি, ছোটোখাটো একটু <laughs> মানে ভিডিও আপলোড করি, রিলস তৈরি করি, তো সব কিছু মিলে অনেক অনেক ছবি তুলেছি। আর এখানে এত সুন্দর সুন্দর পয়েন্ট ছিল ছবি তোলার জন্য, এত সুন্দর সুন্দর জায়গা, মানে খুবই ভালো লেগেছে। তো সব কিছুতে খুব দারুণ এনজয় করেছি আমরা অনেকটা সময় ধরে। এই যে দেখো, আমার শাশুড়ি মাও আমার পুচকু দুইটাকে নিয়ে ছবি তুলেছে। আর এই যে দূরের দৃশ্যগুলো দেখাচ্ছি, অনেক দূরে, আমার থেকে কিন্তু অনেক দূরে, সেই জায়গাগুলো এত সুন্দর ছিল। দূরে পুরো জায়গাটা ঘোরার মতো সাহসে কুলায় নেই, যতটা গিয়েছি একটু সেফ পজিশনে ঘুরে চলে এসেছি, তাও আমাদের জন্য এনাফ ছিল। আর এইদিকে আমার লোটাসের কথা আর কি বলবো, দেখোই সে কি করেছে, ঘুমাতে ঘুমাতে তো গিয়েছে, রাস্তায় এত ঠান্ডা একটা ওয়েদার ছিল। আর বেসিক্যালি আমাদের এই জেলায় প্রচুর প্রচুর ওয়েদার খুব সুন্দর, মানে না অতিরিক্ত গরম না অতিরিক্ত ঠান্ডা, মানে খুব সুন্দর একটা মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার সবসময়ই এখানে থাকে। আমার মেয়ে তো একদম ঘুমিয়ে গিয়েছিল, তো হঠাৎ করে চোখ মেললো আর দেখলো কি সুন্দর কাশফুল, কাশফুলের বন, অনেক সুন্দর লাগলো, ভীষণ মজা করলাম, বেশ মজা করলাম সবাই। আর এই যে দেয়ার মাই টিকটক মেকার, মানে সে শুরু হয়ে গেল, এখানেই স্টার্ট যে হলো, আর থামাথামির কোনো জো ছিল না। মানে সে প্রচুর টিকটকের ভিডিও বানিয়েছে, তো অনেক অনেক ছবিও তুলেছি আমরা, বেশ মজা করেছি। আর এখানকার ওয়েদারটা এত সুন্দর জোস ছিল। আর এখান থেকে নদীটা একটু কাছে ছিল, কিন্তু কাশবনগুলো এত বড় বড় হয়ে গেছে গাছগুলোর কারণে আমরা নদীর পাড়ে যেতে পারিনি। অনেক সুন্দর, না হলে তোমাদেরকে দেখাতাম। যদি নেক্সট টাইম কখনো যাই তোমাদেরকে দেখাবো। নদীটা এত সুন্দর, চমৎকার, একদম কক্সবাজারের মতো, মনে হয় কি মিনি কক্সবাজার চলে আসছি। তো অনেকক্ষণ ভিডিও টিডিও করার পরে ভাবলাম যে না, একটু নিজেদের জন্য একটু টাইমটা এখানে মানে এখানে একটু মনোনিবেশ করি, দেখি মনটা অনেক হালকা হয়ে যাবে, ভালো লাগবে। তো একটু নিরিবিলি চুপচাপ বসেছিলাম, তারপরে একটু হেঁটেছিলাম। ভাবলাম যে না, এবার একটু মানে হচ্ছে গিয়ে ফোন টোন ডিভাইস এগুলো সব বাদ দিয়ে একটু হচ্ছে গিয়ে প্রকৃতির এই সৌন্দর্য লীলাভূমিটাকে একটু এনজয় করি, এই আর কি। মনে হয়েছিল একদম ছোটোবেলাকায় ফিরে গিয়েছি, মানে এত চমৎকার লেগেছে। আর এখন যেহেতু অক্টোবর মাস, তো শীতও প্রায় একটু শীত শীত ভাব চলে এসেছে। আর ভোরবেলার দিকে খুব একটা শীত লাগে, বেশ ভালোই লাগে এই ওয়েদারটা। আর আগের দিন ছিল আমার বার্থডে, সো আমার বার্থডের পরের দিনই আমরা গিয়েছিলাম এখানে কাশফুলের এখানে। তো আমার এবারের বার্থডেটাও সাদামাটা ছিল, বাট খুব সারপ্রাইজে ছিল। হঠাৎ করে রাত 12টার দিকে আমি কেকটা কেটেছিলাম, সারপ্রাইজড হয়ে গিয়ে। তো রাত্রে একদম ফ্রেশ বানিয়ে এনেছিল। এত রাতে জানি না আমার হাজব্যান্ড কোথা থেকে এই কেকটা পেয়েছে, বাট ফ্রেশ ছিল, ভালো ছিল। তো একদম ইমিডিয়েটলি বানিয়ে নিয়ে আসছিল। আর আমার সবচেয়ে বেশি এই যে পুচকু দুইটা আমার সবচেয়ে মানে কি বলবো, আমার হৃদয়ের সবচেয়ে বড় স্পন্দন দুইটা। তো ওরা ছিল, তো সবাই মিলে আমরা কেক খেলাম, তারপর খুব মজা করলাম। আর আমার বেবি দেখো কি অবস্থা, সে কেক খুব পছন্দ করে, চকলেট খুব পছন্দ করে, আইসক্রিম খুব পছন্দ করে, মানে ছোটোবেলা থেকে সে এগুলোর খুব ভক্ত। তো সেইভাবে করে কেক খাচ্ছিল, আমার ভালো লাগছিল। তো যাই হোক, এই ছিল আমাদের আজকের মতো ব্লগটা। কেমন লাগলো একটু তোমরাও জানিও, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।